আজকের কেকটা বানানোর জন্য কমলা লেবু কমলা লেবুর রসটা এইভাবে বার করে নেব। কমলা লেবু রসটাকে সাইডে রেখে দেব। এবার একটি মিক্সিং বোলে সব শুকনো উপকরণগুলি চেলে নেব। আজকে আমি সব কিছুই বাটি মাপে করব, সবার কাছে মেজারমেন্ট কাপ থাকে না, সেই জন্য মাপটা বুঝতে খুবই অসুবিধা হয়, তাই আজকে আমি সব কিছু বাটি মাপে করব। নিয়েছি এক বাটি ময়দা। বাটির মাপটা হবে ঠিক এই রকম সমান, উঁচু করে না। মিক্সিং বোলের উপরে একটি ছাঁকনি নিয়ে নিয়ে নিলাম। ওই বাটিরই হাফ বাটি দিয়ে দিলাম গুঁড়ো চিনি। এখানে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আপনারা যে কোনো একটি বাটি মাপে সব কিছু নেবেন, তাহলে কেকটা একেবারে পারফেক্ট হবে। এবারে সব কিছু চালিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব এক চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা আমি এইরকম সমান করে নিয়েছি। দিয়ে দেব এক চামচের চার ভাগের এক ভাগ খাবার সোডা। এর মধ্যে দিয়ে দেব দশ টাকা দামের একটি গুঁড়ো দুধের প্যাকেট। এটিকেও এর সাথে দিয়ে চালিয়ে নেব। শুকনো উপকরণগুলি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলির মধ্যে আগে কমলা লেবুর রসটা নিয়েছিলাম, সেটি দিয়ে দেব। এইবার এর মধ্যে দিয়ে দেব এক চামচের মতো অরেঞ্জ এসেন্স, কম এক চামচের মতো অরেঞ্জ জেস্ট দিয়ে দেব। দিলে কেকটা খেতে খুব সুন্দর হয়। দিয়ে দেব কয়েক ফোঁটা অরেঞ্জ ফুড কালার, দিয়ে মিশিয়ে নেব।
ডিমের সম্পূর্ণ ফর্মটাকে দিয়ে এইভাবে একটি ব্যাটার তৈরি করে নেব। যদি প্রয়োজন হয় এখানে এক দুই চামচ জল কিংবা লিকুইড দুধ ব্যবহার করতে হবে। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। অর্ধেক পাতি লেবুর রস দিয়ে দেব। আপনারা চাইলে এখানে ভিনিগারও ব্যবহার করতে পারেন। বাটি মেপে সব কিছু নিয়েছি, সেই বাটির তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম রিফাইন তেল। তেলটাকে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে মেল্টেড বাটারও ব্যবহার করতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নেব। কেকগুলি এইরকম আমি বাটিতে বেক করব, তাই বাটিতে তেল ব্রাশ করে নিয়েছি। এরকম নিচেটা নিচেটা এরকম বাটার পেপার দিয়ে দিলাম। আপনারা চাইলে শুধুমাত্র বাটিতে তেল ব্রাশ করে এটিকে বেক করতে পারেন। আমার হাতের কাছে বাটার পেপার ছিল, তাই আমি বাটার পেপার লাগিয়ে নিলাম। কিছু টুটি ফুটি কেটে রাখা কিশমিশ আর কিছু চেরি দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও পারেন। খুব ভালো করে মিশিয়ে নেব। এই বাটির মধ্যে নিয়ে নেব। বাটিটা সম্পূর্ণ বাটিটা ভরবো না, ওপরের দিকে একটু খালি রেখে দেব। কেকের ব্যাটারটা ফুলবে কিছুটা। ওপর থেকে কিছু টুটি ফুটি চেরি কিশমিশ ছড়িয়ে দিলাম। এইভাবে সমস্ত বাটি নিয়ে নেব। কেকগুলি বেক করার জন্য গ্যাসের চুলায় একটি কড়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি কিছুটা লবণ। লবণের কালারটা একটু অন্যরকম হয়ে গেছে, কারণ আমি বারবার বেক করার সময় এই লবণটাই ব্যবহার করি। এইবার কেকের বাটিগুলি বসিয়ে দেব। আমি এর ওপরেই বসিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে এর ওপরে কোনো থালা দিয়ে তারপরে দিতে পারেন। এইবারে এগুলোকে ঢেকে বারো থেকে পনেরো মিনিট হতে দেব। গ্যাসের চুলার আঁচটিকে একেবারে লো লোয়ে রাখবো। বারো থেকে পনেরো মিনিটের মধ্যে এই কেকগুলি বেক হয়ে যাবে। সাইজে ছোট, তাই খুব তাড়াতাড়ি বেক হয়ে যায়। গ্যাসের চুলার আঁচটিকে একেবারে লোয়ে রাখবো। পনেরো মিনিট পর ফিরে আসছি। পনেরো মিনিট পর ঢাকনা খুলে দেখে নেব কেকটি হয়েছে, কেকগুলি হয়েছে কিনা। একটি ছুরি দিয়ে চেক করে নেব।
ছুরিটা ক্লিন বেরিয়ে এসেছে, তার মানে কেকগুলি বেক হয়ে গেছে। এখানে সময়টা গ্যাসের চুলার, সব গ্যাসের চুলার তাপমাত্রা সমান হয় না, সেক্ষেত্রে টাইমটা দু চার মিনিট এদিক ওদিক হতে পারে। তবে এইভাবে চেক করে যখন চেক করবেন তখন যদি ছুরিতে লেগে যায় আরও দু মিনিট এটিকে বেক করে নেবেন। গ্যাসের চুলার আঁচটিকে বন্ধ করে দেব। এইবারে এই কেকগুলিকে ঠান্ডা করে নেব। কেকগুলি ঠান্ডা হয়ে গেছে, এবারে সাইডগুলি আলগা করে নেব। খুব সুন্দর ডিমোল্ড হয়ে গেল। নিচে বাটার পেপার দিয়েছিলাম, তাই খুব সহজেই ছেড়ে গেল। গ্যাসের চুলায় তাই হালকা নিচে একটু ডার্ক কালার হয়ে গেছে, কিন্তু বেকটা খুব সুন্দর হয়েছে। কেকগুলি কতটা স্পঞ্জি হয়েছে দেখুন, কেকটা কতটা স্পঞ্জি হয়েছে দেখুন। দেখলেন তো বন্ধুরা, কত সহজে কোনো রকম মোল্ড ছাড়া, শুধুমাত্র স্টিলের বাটি মেপে, কোনো মেজারমেন্ট কাপ ছাড়াই স্টিলের বাটি মেপে ও স্টিলের বাটিতেই তৈরি হয়ে গেল কেক। গুলি কতটা স্পঞ্জি হয়েছে দেখুন, কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা জালিদার। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।